গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা দিন আবার শুরু হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা অনেকদিন আগেই করা করা ছিল। আমার এরা এই একটা অভ্যেস, ভিডিও বানানো থাকে কিন্তু আর এডিট করা হয় না। তো যাই হোক, কাকিমারা এসেছিল, সেটা প্রায় ভিডিওটা বানিয়েছিলাম এক মাস আগে, মকর সংক্রান্তি গেছে, তো সেই সময় বানানো হয়েছিল। তো কাকিমা, কাকা ছিল, কাকা রাত্রেবেলা মানে অফিস থেকে আমাদের এখানেই এসেছিল। এখন সকালে টিফিন টিফিন খেয়ে কাকা বাড়ি চলে গেছে, আবার দুপুরে আসবে। এখন রান্না বান্না হচ্ছে, মানে বড়ি দেওয়া হবে, তো সেই সব নিয়ে দেখো এই একটা মাছ, মাছগুলো কাটবো। এই একটা কই মাছ আরো ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। এই কই মাছটা অনেকটাই বড়, তো কই মাছ কাটতে গিয়ে আমার যা নাজেহাল অবস্থা হয়েছে, কার কার মানে কার কার এরকম হয় আর কে কে কই মাছ কাটতে ভয় পাও না সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আমার কাকিমা তো মানে আমার কাকি শাশুড়ি তো কই মাছ কাটতেই পারে না, আমি পারি, আমি সবই পারি, মানে মাছ কাটার দিক দিয়ে আমাকে কেউ হারাতে পারবে না। তো যাই হোক, কই মাছ কাটতে গিয়ে এই মাছ অনেকটা বড় মাছ, তো প্রচুর নাজেহাল অবস্থা হয়েছিল। তো যাই হোক, মানে হাতে কেটেও গেছিল, কারণ এত বড় মাছ বুঝতেই পারছো, এই যে কাঁটাগুলো ও নড়ছে চড়ছে আমার হাতে লেগে গেছে, অনেকটা কেটেও গেছিল। কিন্তু কি করবো বলো, কাটতে তো হবে মাছটা। দোকান থেকে ওরা কিভাবে কাটবে না কাটবে, আর কেটে সেই কেটে আনলে মানে ফ্রিজেই রেখে দিতে হতো, তো ওই জন্য জিয়ে মানে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, জ্যান্ত খেতে পাচ্ছি, এটাই একটা ভালো, আর কিছু না হোক। তো যাই হোক, এবার প্রচুর কই মাছ খাওয়া হয়েছে, এখনো আমার ঘরে আছে, সেটা প্রায় দু সপ্তাহের মতো আমি রেখে দিয়েছি। আমি না মুড়ি খেতে দিই, যে মুড়ি দিয়ে, এই যে মুড়ি দিয়েছিলাম, এই মাছগুলো না মুড়িগুলো খাইনি। তো যাই হোক, আমার বর দিয়েছিল, আহ আর কি করা যাবে। দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ কি অবস্থা একটা মাছ কাটতে গিয়ে। আমার বর তো বলছে ওটাকে বাড়ি মেরে মেরে ফেলো, আমি বলছি ওরকম ভাবে কি করে মারবো, আর মাছটা অনেকটা বড়, দেখো আমি কি করছি মাছটাকে নিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। তবু আমি কেটে কেটে ফেলবো, অসুবিধা কিছু নেই। এই যে কাঁটাগুলো কাটতে, একবার কাঁটাগুলো কাটা হয়ে গেলে তখন আর কোনো অসুবিধাই হবে না। এই যে সাইডের কাঁটাগুলো আছে না, এইগুলো কাটতেই, আর মেন কথা বড় মাছ এমনি কাটাও যাচ্ছে না, এটা দিয়ে বাড়ি মারতে হচ্ছে, নাহলে কি বলতো উম কাঁটাগুলো অনেক শক্ত হয়ে গেছে। কারণ এই মাছটা প্রায় আড়াইশো থেকে তিনশো হবে, কারণ এই মাছটা প্রায় তিন পিস হয়েছিল, প্রায় না তিন পিস হয়েছিল, সেটা ভিডিওটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কত বড় মাছ। আমার কাকি শাশুড়ি একটু ভিডিও করছিল, তো ওই জন্য একটু ওইদিকে এ করছিলাম, তো মাছটা উঁচু করে দেখাচ্ছিলাম। তো যাই হোক, চলো এই যে দেখো মাছটা কাটাগুলো প্রায় কাটা হয়ে গেছে, চলো ঝপাঝপ করে আঁশটা ছাড়িয়ে নিই। এই যে দেখো বারবার হাত থেকে ছেড়ে যাচ্ছে, কারণ জ্যান্ত মাছ, কই মাছের জান বুঝতেই পারছো, কই মাছের জান মানে কি, মানে এরা কতটা শক্ত যে কেটে কাটার পরেও এরা জ্যান্ত থাকে।
তো যাই হোক, এই যে কাঁটাটা খুব কষ্ট করে ছাড়িয়ে নিচ্ছি। তো চলো আঁশগুলো ছাড়িয়ে তারপর মাছটা কেটে নিই। মাছটা কাটতে হবে, মাছটা না কাটতে পারলে তো আরো ছোট মাছগুলো জ্বালাতন করেছে। ছোট মাছটা আর কাটা তো ভিডিও তোমাদের আর সঙ্গে শেয়ার করলাম না, কারণ কি বলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছ আঁশগুলো কত মোটা মোটা, কত বড়, আর মাছটাও অনেক বড়। প্রথমে ভেবেছিলাম হাইব্রিড মাছ, বলছে না না হাইব্রিড না, কারণ এরা এখানে তো চাষবাসের মাছ, মানে যেখান দিয়ে আমরা মাছ নিয়ে আসি এরা ধরেই নিয়ে আসে, আর যারা ধরে তারা দিয়ে যায়। সুতরাং হাইব্রিড মাছ হওয়ার কোনো চান্সই নেই। আর খেতে এত সুন্দর টেস্ট ছিল, কারণ হাইব্রিড মাছে এত সুন্দর টেস্ট হয় না। পাতলা করে ঝোল বানিয়েছিলাম, এত সুন্দর হয়েছিল। দেখো মাছটা কাটতে গিয়ে কতটা কষ্ট হচ্ছে, কারণ বড় হয়ে গেছে এগুলো তো, দেখো দেখতে পাচ্ছ কি অবস্থা। তো যাই হোক, চলো মাছটা কেটে নিই। কেটে দেখো কাটতে গিয়ে আমার হাতের অবস্থা যা হয়েছে, আর কত রক্ত দেখেছো? জ্যান্ত মাছ বলে কথা, জ্যান্ত মাছের এত রক্ত হয় না, আর খেতেও ভালো লাগে। আমার বর আবার কৈ মাছ খায় না, বরের জন্য আবার পোনা মাছ নিয়েছি, মানে রুই মাছ, পোনা মাছ বলতে রুই মাছ, রুই মাছ নিয়েছি। রুই মাছটা আহ কারণ বর কৈ মাছ খায় না, আমিও শুধু জ্যান্ত মাছের বলতে মানে জিওল মাছের বলতে কৈ মাছটা খাই, কারণ শোল মাছ, ল্যাটা মাছ এগুলো আমিও খাই না, সেই জন্য আর নিয়ে আসাও হয় না। কিন্তু এখানে ল্যাটা মাছ তো পাওয়া যায় না। উম তবু আগের বার আমার বরের অফিসের কটা বন্ধু ছিল, ওরা ধরেছিল, তো ওই জন্যে উম খাওয়া হয়েছিল, মানে সবাই খেয়েছিল, আমার কাকি শাশুড়ি খেয়েছিল, আমি তো খাইনি। তো যাই হোক, এই যে দেখো কৈ মাছ, আর আমার বরের জন্যে নিয়েছি হচ্ছে রুই মাছ। আর ওই কৈ মাছটা তিন পিস হয়েছে, গরম জল বসিয়ে দিয়েছি, কারণ কৈ মাছ প্রচুর নাল থাকে। আর একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে ভালো করে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তোমরা যখন জ্যান্ত কৈ মাছ, কারণ এই মাছটা যদি তুমি ফ্রিজে রেখে দাও না একদিন, তোমার এই নাল ভাবটা কেটে যায়। কিন্তু এই যে জ্যান্ত মাছ কেটে তোমাকে একটু গরম জলের মধ্যে দিতেই হবে, একটু না ভালো মতো, কারণ কতটা নাল বেরোবে। দেখো হাত দিয়ে করছে, দেখো নাল দেখতে পাচ্ছ? যারা যারা জানো না তারা প্লিজ এরকম ভাবে করো, তাহলে কি বলতো মাছটা যখন খাবে কোনো আষ্টা গন্ধ, কোনো কিছু গন্ধ বেরোবে না। আমি লেবু টেবু কিচ্ছু দেইনি, একটু গরম জল করে লবণ দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে তারপর ঠান্ডা জল দিয়ে অনেকক্ষণ ধুয়েছি যেন ওই নাল ভাবটা কেটে যায়। তারপরে দেখো এই যে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে রান্না করব। আজকে হচ্ছে বড়ি দিয়ে আলু শিম বেগুন দিয়ে ঝোল করবো। আগে একদিন করেছিলাম, সেদিন খুব ভালো হয়েছিল। তো এই জন্য আজকে আমার কাকি শাশুড়ি বলে তাহলে ওরকম ভাবেই করো, আর ফুলকপি বেশি ছিল না।
হ্যালো বন্ধুরা, আমি মা, আমার নাম হলো স্মৃতি।
আর আমার ননদের কথাটা শোনো।
এখানে আমার মা আর বৌদি বড়া বানাচ্ছে, বড়া স্টল বানাবে, বড়া দেবে দোকানে, সবাই নেবে কাস্টমার গুলো, টাকা দেবে।
হুম।
এটা হলো বড়া বানানোর জন্য
শাশুড়ি বৌমা আমরা, এই দেখো তারপর এদিকে দেখো, আমরা শাশুড়ি আর বৌমা দুজনে মিলে বড়ির বিজনেস খুলেছি। আহমেদাবাদে যারা আছো, ঠিক আছে, বাঙালিরা তারা চলে আসবে, ঠিক আছে। এই যে গোদাবি অ্যাড্রেস, গোদাবি গ্রাম পঞ্চায়েতের এখানে চলে আসবে। এ তোদের বিল্ডিং এর নাম কি? বেদান্তুতে চলে আসবে। আমরা শাশুড়ি বৌমা বড়ির বিজনেস শুরু করে দিয়েছে, ঠিক আছে।
বড়ি পিস বড়ি।
তো তোমরা আমার ননদের কথাটা শুনলে, ওর কথাগুলো। তো যাই হোক, ওইটা আর মিউট করিনি, তোমাদের একটু শুনিয়ে দিলাম। এখন আমরা দিচ্ছি বড়ি, কারণ কাকিমা মানে বড়ি দিতে এসেছে মেনলি, কারণ ওদের ঘরে না রোদ নেই। আমাদের এই ব্যালকনিতে যতটা রোদ না, ওদের ঘরে ব্যালকনিতে দেওয়ারও সুবিধা নেই, ওদের ব্যালকনিগুলো গর্ত মতো, তো ওই জন্য দেওয়ার সুবিধা নেই বলে আমাদের বাড়িতে এসছে একটু বড়ি দিয়ে দেবে। কারণ আমি অনেকবার দিয়েছিলাম, কারণ তা কাকিমা বললো আমিও একটু দিই, তাহলে আমি যাই, তাহলে তোমাদের ওখান থেকে গিয়ে দিয়ে দেবো। তো ওই জন্যেই কাকিমারা এসছে বড়ি দেওয়ার জন্যে। বড়িটা দিয়ে দিচ্ছি, কিন্তু বড়িটা নেই, বড়িটা একদমই ভালো হয়নি, কারণ রোদটা একটু কম ছিল তো ওই জন্য বড়িটা একদম ভালো হয়নি। ফেনানো সেনানো সবই হয়েছে, কিন্তু বড়িটা একদমই ভালো হয়নি। তাই আমি বললাম তুমি আমার কাছে ডাল দিয়ে যেও, সবজি সবজি দিয়ে যেও, মানে দিয়ে যেও, আমি অল্প অল্প করে একটু একটু করে দেবো, কারণ একসঙ্গে অতটা তো আমি একা একা দিতে পারবো না, কারণ আমারও বড়ি দিতে হবে। তো আমি এবছর বড়ি এখনো দিইনি, কারণ আমার আগের বছরের বড়ি এখনো অনেকটা আছে। তো আমি এইখানে বড়ি দিলে কি বলতো, মানে এখানকার বড়ি এত রোদ থাকে তো, মানে একটু দেরিতে দিই, যখন রোদটা খুব কড়া হয়ে যায় সেই সময় দিলে বড়িটা দিলে মানে বড়িটা ভালো করে শুকিয়ে যায় আর কোনো নষ্ট হয় না। আর আমরা সবজি দিয়ে দিই, যেমন ফুলকপি, তারপরে গাটি কচু, এখানে তো আর ওই দশ মানে কি বলে কি একটা কচু আছে না, শোলা কচু না কি একটা কচু আছে, সব অনেক রকম কচু আছে, সেই কচুগুলো তো এখানে পাওয়া যায় না, তো ওই জন্য আমরা গাটি কচু দিয়ে দিই। আবার এবার চাল কুমড়ো পেয়েছি, চাল কুমড়ো দিয়ে কাকিমা দিচ্ছে, আমিও একদিন নিয়ে আসবো, চাল কুমড়ো দিয়ে দেবো, একটু গাটি কচু দিয়ে দেবো, একটু ফুলকপি দিয়ে দেবো, তো বেশ ভালোই লাগে খেতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো চলো টাটা।